এমনি আছে এমনি আজকে দাম একেবারে সীমিত, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা।
সীমিত দুই লাখ বিশ, দুই লাখ বিশ,
দুই লাখ ভাই, স্টারলাইট সলিল জি ভাই একদম ফ্রেশ অবস্থাতে আছে, এটার দাম একেবারে সীমিত। আজকে এই গাড়িটার দামও দুই লাখ বিশ। এরপরে বাইরে আসলে বসলে কথা বলার সুযোগ আছে, দাম কমবো ইনশাল্লাহ।
দুই লাখ বিশ,
যেমনে আছে এমনি মাত্র আজকে তিন লাখ টাকা, তিন লাখ যেমনে আছে এমনি।
হ্যাঁ দুই লাখ বিশ, তিন লাখ, আজকে তিন লাখ, তিন লাখ টাকা
জি, পেপারস আপনি চাইলে কমপ্লিট করে নিতে পারবেন, কিন্তু আমি যে বেচতে দিব যেমনে আছে এমনি আজকে তিন লাখ। ভাই অনেক ভাইয়েরা বলতে পারে যে এই দামে কি গাড়ি দিব না ফাইজলামি করবো।
আজকে সর্বোচ্চ ছাড় দিয়ে দেন
না, আজকে ভাই আপনি গাড়ি পাবেন চারো চাক্কা এবং গাড়ি চলে, চালাইয়া নিবেন ইনশাল্লাহ এক লাখ সত্তর হাজার টাকা।
শোনেন
যেমনে আছে আপনি সাত লাখ টাকা, আজকে পঞ্চাশ হাজার টাকা কম।
আজকের জন্য পঞ্চাশ হাজার, ছয় লাখ পঞ্চাশ।
জি ভাই ছয় লাখ পঞ্চাশ।
এক
Five door G L original engine gear A C complete ভাই। এই গাড়িটা ভাই একদম ফ্রেশ। এই
আজকের আমাদের এই ভিডিওতে কিন্তু সবচেয়ে কম দামের গাড়িগুলো থাকবে, কম দামের, সবচেয়ে কম দামের।
জি ভাই ইনশাল্লাহ কম দামে, সবচেয়ে কম দামে
তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
ভাই এই গাড়িটা দিয়ে শুরু করি, স্টারলাইট সলিড।
স্টারলেট সলিল, যেটা সামনে পিছে গ্লাস অরিজিনাল, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট আছে ভাই?
জি ভাই, মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফ্রেশ, পেপার ফেল অবস্থায় আছে ভাই।
পেপারস গুলো কি অবস্থা আছে? সামনে পিছে গ্লাস অরিজিনাল, তেরো সিরিয়াল স্টারলেট সলিল, খুব দারুণ একটা গাড়ি। এই গাড়িটা নিতে পারেন একেবারে চিপ বাজেটে ভাই। এসি চলে,
জি ভাই এসি চলে, all option auto.
all option auto, Starlet Solil, আর পেপারস গুলো তো কমপ্লিট না?
জি পেপারস ফেল ভাই, যেমনে আছে এমনে আজকে দাম একেবারে সীমিত, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ।
ফেল, সীমিত দুই লাখ বিশ, দুই লাখ বিশ।
জি ভাই,
হ্যাঁ, আমাদের পাশে আরো একটা স্টারলেট বারো সিরিয়াল, এটাও খুব দারুণ একটা গাড়ি, স্টারলেট বারো সিরিয়াল।
জি জি
ভিতরটা দেখেন, side manual, all option auto, এটারও পেপার ফেল।
জি ভাই ফেল,
এটাতে কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট,
কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অরিজিনাল ভাবে আছে ভাই।
শুধু নিবে চালাবে, শুধু নিবেন চালাবেন।
জি
দেখুন স্টারলেট খুব দারুণ গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন, আসতে পারেন, ভালো মানের গাড়ি কম বাজেটে। এটা দাম কত রাখছেন?
ফারুক ভাই স্টারলাইট সলিল একদম ফ্রেশ অবস্থাতে আছে, এটার দাম একেবারে সীমিত। আজকে এই গাড়িটার দামও দুই লাখ বিশ। এরপরে বাইরে আসলে বসলে কথা বলার সুযোগ আছে, দাম কমবো ইনশাল্লাহ।
দুই লাখ বিশ, দুই লাখ বিশ স্টারলেট সলিল।
আসেন। জি
তারপরে আমাদের পাশে থাকবে hundred ten A C vintage, C C পনেরোশো, অল অটো পনেরোশো।
hundred ten A C vintage, জি পনেরোশো অল অটো,
আর এটা কিন্তু খুব ভালো একটা গাড়ি ভাই। পেপারস কি অবস্থা?
পেপারস ভাই কমপ্লিট।
কমপ্লিট, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, একবারে ফ্রেশ।
জি নাই, একদম ফ্রেশ
হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি, দেখেন ইনশাল্লাহ নিতে পারেন, আসতে পারেন। আর এটার মডেল কত ভাই?
ভাই। নাইনটি সিক্স এর মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, পনেরোশো C C all auto, গাড়ির ভিতরে কোনো রকম কোনো কাজ নাই, ফ্রেশ, একদম ফ্রেশ, নিবেন আর চালাইবেন।
হ্যাঁ, all auto,
এটার দাম হচ্ছে পাঁচ লাখ বিশ হাজার টাকা ভাই, পাঁচ লাখ বিশ হাজার ভাই, বরাবর ফাইনাল পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ।
পাঁচ লাখ বিশ। আজকের জন্য কমানো যাবে? ফাইনাল পাঁচ লাখ, পাঁচ লাখ।
জি ভাই বোমা করো না।
বোমা করো না, হ্যাঁ চোদ্দ সিরিয়াল বোমা করো না। এইটা মডেল কত হেলাল ভাই?
এটা নাইনটি থ্রি ফাইভ এর মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, নাইনটি ফাইভ মডেল, দুই হাজার একের অল অপশন অটো। দেখুন কম টাকার ভিতরে কম বাজেটে একটা ভালো গাড়ি নিতে পারবেন। করোনা বক্স, দেখুন হাফ ব্যাকলাইটের গাড়ি কিন্তু খুব কম পাওয়া যায়, এটা নিতে পারবেন। ভাই এসি চলে?
এসি কমপ্লিট ভাই, পেপারটা রানিং ফেল আছে, যেমনে আছে এমনে মাত্র আজকে তিন লাখ টাকা, তিন লাখ যেমনে আছে এমনে।
পেপারসটা? হ্যাঁ তিন লাখ, আজকে তিন লাখ, তিন লাখ টাকা
জি, পেপারস আপনি চাইলে কমপ্লিট করে নিতে পারবেন, কিন্তু আমি যে বেচতে দিব যেমনে আছে এমনে আজকে তিন লাখ।
হান্ড্রেড কি নাইনটির দামে, নাইনটির দামে হান্ড্রেড, তাও অটো গিয়ার অরিজিনাল পনেরোশো।
হান্ড্রেড নাইনটির দামে ভাই, নাইনটির দামে হান্ড্রেড। জি, পনেরোশো সিসি, পনেরোশো সিসি
হ্যাঁ পনেরোশো সিসির এগারো সিরিয়ালের গাড়ি, নাইনটির দামে হান্ড্রেড। কত দাম ভাই বলেন দি?
আজকে মাত্র এক লাখ সত্তর হাজার ভাই, এক লাখ সত্তর হাজার টাকা ভাই।
এক লাখ সত্তর, এক লাখ সত্তর।
অনেক ভাইয়েরা বলতে পারে যে এই দামে কি গাড়ি দিব না ফাইজলামি করবো না।
আজকে সর্বোচ্চ ছাড় দিয়ে দেন
আজকে ভাই আপনি গাড়ি পাবেন চারো চাক্কা এবং গাড়ি চলে, চালাইয়া নিবেন ইনশাল্লাহ এক লাখ সত্তর হাজার টাকা।
সত্তর।
জি ভাই,
হান্ড্রেড গাড়ি পনেরোশো সিসি অটো গিয়ার এক লাখ সত্তর। আমাদের পাশে আরেকটা গাড়ি হান্ড্রেড, হ্যাঁ ম্যানুয়াল গিয়ার,
জি। আর একটা গাড়ি হান্ড্রেড, এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ারের গাড়ি, কাগজ ফেল, যেমনে আছে এমনে ভাই, যেমনে আছে এমনে দুই লাখ বিশ হাজার।
যেমনে আছে এমনে দুই লাখ বিশ, এটা দুই লাখ বিশ, গ্লাস তো দেখা যায় অরিজিনাল।
জি ভাই, জি ভাই,
ম্যানুয়াল গিয়ার দুই লাখ বিশ, দুই লাখ বিশ হাজার টাকায় হান্ড্রেড।
জি দুই লাখ বিশ। জি,
আমাদের পাশে কিন্তু আরেকটা ছোট্ট গাড়ি,
আর একটা ছোট গাড়ি আসেন ভাই,
হ্যাঁ Toyota ডুইট, এটা কত মডেল ভাই?
Toyota ডুয়েট নিরানব্বই।
নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন Toyota ডুইট। ছোট্ট ফ্যামিলির জন্য, ড্রাইভিং শেখানোর জন্য, লাইনে চালানোর জন্য খুব ভালো একটা গাড়ি Toyota ডুইট, এটা নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি, দেখুন অসাধারণ।
থাক থাক
হেলাল ভাই পেপারস কি কমপ্লিট
ভাই, পেপারস রানিং ফেল হয়েছে, ট্যাক্স টোকেন আমি করে দিব।
করে দিবেন?
জি ভাই, আজকে সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ, তিরিশ হাজার কম, তিন লাখ বিশ, তিন লাখ বিশ, তিন লাখ বিশ কমপ্লিট করে দিয়া
সাড়ে তিন লাখ। কত রাখবেন বলেন? তিরিশ, তিন লাখ বিশ, পেপারস করে দিয়ে তিন লাখ বিশ। রাজকীয় স্পেশাল জিপ পানির দামে,
পানির দামে আজকে গাড়ি ভাই
কুড়ি টাকার ফিল লাখ টাকার গাড়িতে।
ইনশাল্লাহ।
হ্যাঁ আর এটা মডেল কত?
ভাই এটার মডেলটা হচ্ছে নিরানব্বই, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, V six Pajero, রাজকীয় গাড়ি,
হ্যাঁ V six Pajero GTI shape. হ্যাঁ একেবারে কোটি টাকার ফিল পাবেন আজকে এই লাখ টাকার গাড়িতে, সানরুফ সহ, পেপার ফেল।
সানরুফ সহ। তাহলে পেপার ফেল যেমনে আছে আপনি সাত লাখ টাকা, আজকে পঞ্চাশ হাজার টাকা কম।
এই ফেল অবস্থায় কত বলেন আজকের জন্য? পঞ্চাশ হাজার, ছয় লাখ পঞ্চাশ।
জি ভাই, ছয় লাখ পঞ্চাশ। জি
এক কথায় অসাধারণ একটা জিপ পাচ্ছেন মাত্র ছয় লাখ পঞ্চাশ। আসতে হবে মক্কা মদিনা কারহাট, যে যেখান থেকে আসেন নারায়ণগঞ্জ মাহমুদপুর স্ট্যান্ডে আসলে কিন্তু পেয়ে যাবেন।
জি ভাই,
বাচ্চা নোয়া, বাচ্চা নোয়া স্পেশাল গাড়ি, যারা নোয়া যাচ্ছেন কম দামে সস্তায়, তাদের জন্য আজকে স্পেশাল একটা গাড়ি বাচ্চা নোয়া।
বাঁচানো ভাই। জি
এটা মডেল কত হেলাল ভাই?
ফারুক ভাই, আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
আটের মডেল, চোদ্দ সালের রেজিস্ট্রেশন। টায়ার কন্ডিশন দেখুন একবার নতুন কোয়ালিটি। আমরা যদি একটু ভিতরটা দেখি, দেখুন এইটা কিন্তু all option auto, all option auto, খুবই ফ্রেশ। এই গাড়িটা নিতে পারেন, টনটনা বডির একটা গাড়ি বাচ্চা নোয়া। যেদিকে তাকাবেন শুধু ফ্রেশ আর ফ্রেশ। সিট কভার নতুন ইনস্টল করা আছে, প্রত্যেকটা সাইড কিন্তু ওভারঅল ফ্রেশ একটা গাড়ি বাচ্চা নোয়া। সামনে পিছনে বাম্পার লাগানো আছে। হেলাল ভাই কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট আছে গাড়িতে?
না ভাই, একদম ফ্রেশ, তিন বডি ভাই, তিন body, five door G L গাড়ি, তিন বডি, একদম তিন বডি, অরিজিনাল ইঞ্জিন গিয়ার ভাই।
ফ্রেশ, একদম ফ্রেশ, tin body, একবারে টিন বডি, একেবারে টিন বডি। দেখুন প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো অবস্থা আছে, অরিজিনাল ইঞ্জিন গিয়ার। আমরা এই পাশে একটু দেখাই দিই, হ্যাঁ দেখুন এই পাশটা আমরা একটু দেখি, দেখুন এটা কিন্তু অল অপশন অটো, খুবই দারুণ এবং ফ্রেশ, প্রত্যেকটা সাইড কিন্তু ভালো অবস্থা আছে। হ্যাঁ খুবই দারুণ। এই, এই চাকাগুলো দেখেন, এই চাকাগুলো ভালো অবস্থা আছে। হেলাল ভাই এইটা মডেল কত?
ফারুক ভাই আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, বাচ্চা নোয়া, five door G L, original engine gear, A C complete ভাই।
আটের মডেল,
এই গাড়িটা ভাই একদম ফ্রেশ। এইটা ভাই আজকে হইব পানির দামে।
পানির দামে, আজকে পানির দামে কত?
জি ভাই আজকে পানির দামে, একদম পানির দামে ভাই। গাড়ি গাড়ির ভিতরে কোনো রকম কোনো কাজ করতে কর্ম করতে হইব না, আপনি নিবেন আর চালাইবেন।
কত?
এই গাড়িটার দাম দিছি আজকে পাঁচ লাখ ষাট হাজার, দশ হাজার কম, সাড়ে সাড়ে পাঁচ লাখ, সাড়ে পাঁচ, জি ভাই সাড়ে পাঁচ লাখ।
মাত্র পাঁচ লাখ ষাট, দশ হাজার কম, সাড়ে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ ইনশাল্লাহ আসে, তারপরও সম্মানই থাকবে।
ওকে ভাই ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ হেলাল ভাই আজকের মতো আমরা এখান থেকে ভিডিও শেষ করব।
জি ভাই, ভাই এত সময় ধৈর্য সহকারে যারা আমাদের ভিডিও দেখতেছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ।
ঠিকানাটা একবার বলে দেন।
আর আমাদের ঠিকানাটা ফারুক ভাই হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে নামলেই আমাদের মক্কা মদিনা কারহাট, অথবা যদি বলে শিকদার পাম্প, শিকদার পাম্পের সাথেই আমাদের মক্কা মদিনা কারহাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে ভাই। আমাদের কাল এরপরে যদি কারো চিন্তা কষ্ট হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা আপনাদেরকে ঠিকানা বলে দিব বা সহযোগিতা করব, রিসিভ করবো ইনশাল্লাহ।
তারপর যদি
আর আমাদের কালেকশনে ফারুক ভাই সব রকমের গাড়ি থাকে,
হ্যাঁ হ্যাঁ Axio, Pachu, Premio, Probox, X Noah, Standard Noah, X Noah, HiAce, Avanza, আপনার কে স্পটের জিপ, কেমি জিপ, বাচ্চা নোয়া, প্রোবক্স, হাইলাক্স এবং থাকবে চুরি বিস্তার, সব ধরনের গাড়ি কিন্তু কালেকশনে থাকে এবং আছে।
সব ধরনের গাড়ি থাকে ইনশাল্লাহ। আমাদের ভিডিও দেখবেন এবং আপনারা কম্পেয়ার করবেন অন্যদের চাইতে দাম কম আছে কিনা, আর যদি বেশি হয় সেটাও আমাদের কমেন্টসের মাধ্যমে জানাই দিবেন, বলবেন ইনশাল্লাহ। আপনাদের পরামর্শ চাই। আর আমাদের সাথে পাশে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।